Hello everyone, good evening. আজ হচ্ছে টোয়েন্টি সেকেন্ড জুলাই। আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ হচ্ছে এখন বাজে রাত আটটা, আর এখন একটু এমার্জেন্সি পারপাসে ডক্টরের কাছে আমাকে যেতে হচ্ছে। তো রাধা মাধবের নাম নিয়ে ঘর থেকে বেরোবো যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়। ডেলিভারি ডেট যেহেতু খুব কাছে চলে এসছে, আর আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল আরও ছয় সাত দিন পরে, বাট একটু কিছু প্রবলেম হচ্ছে, তাই আমি ভাবলাম যে রিস্ক না নিয়ে ডক্টরের কাছে যাওয়াটাই বেটার হবে, তাই তাড়াহুড়ো করে গেলাম। আর ডক্টর আসতে এখনও এক দেড় ঘন্টা বাকি, তাই ওই রাস্তাতেই আমার এক দিদির পার্লারে চলে গেছিলাম। এক দেড় মাস হলো আইব্রো করি না, চোখ মুখের খুবই খারাপ অবস্থা। ভাবলাম যে এই দিদির সঙ্গে দেখা করলে মনটা একটু ভালোও হবে, আর সত্যিই তাই হলো। হ্যাঁ, এত হাসি খুশি, আমি অলরেডি খুব টেনশনের মধ্যে ছিলাম, বাট যাওয়ার পরেই হ্যাঁ দশ পনেরো মিনিট ছিলাম ওখানে, কিন্তু এত সুন্দরভাবে ওই দিদি আর কি কথাবার্তা হাসি খুশিভাবে, ও নিজেও এরকম থাকে, আর ওখানে গিয়ে আমার মনটাও, আমি যেন সব ভুলেই গেলাম সব টেনশন, আর আমার কাজটাও মিটলো, অনেকটা একটু ভালো সময়ও কাটলো। তখনই আবার সমস্ত কাজ মিটিয়ে বেরোতে যাব, তখনই আবার ফোন আসলো। বাবা ফোন করলো যে আজকে ডক্টরের ওটি আছে, তো আসতে আরেকটু লেট হবে। হাতে কিছুটা সময় ছিল, যেহেতু কিছু খেয়ে যায়নি, কারণ একটা টেনশন কাজ করছিল মনের মধ্যে, তাই ভাবলাম যে এখান থেকে বেরিয়ে আগে কোথাও গিয়ে একটু কিছু খেয়ে নেব, তারপরে ডক্টরের কাছে যাব। আর কোথাও কিছু বলতে ওই রাস্তাতেই পড়বে এমন কোনো জায়গাতেই যাব, বেশি জার্নি যাতে না করতে হয়। তাই পার্লার থেকে বেরোলাম। আর এখানে মল্লিকা দিয়ে আমাকে খাওয়ার কথা খুব জোর করছিল, আমি কিচ্ছু খাইনি বলে আমার জন্য আবার দুটো চিপসের প্যাকেট আনিয়ে দিয়েছে, এই দেখো। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে একটা কাছে ধারে একটা রেস্টুরেন্টে আসলাম। এখানে এসে বসলাম যে একটু কিছু খাবো বলে। খাবার খিদে পেয়ে পেয়েছে, বাট টেনশন একটা কাজ করছে যে কি বলবে ডক্টর, যদি আবার খুব তাড়াতাড়ি ডেলিভারি ডেটটা দিয়ে দেয়, সেই সব চিন্তাভাবনা করছিলাম। যাই হোক, তাই অর্ণব বললো ওসব এখন ভাবার দরকার নেই, আগে খাবারটা খেয়ে নাও, তারপরে যা হওয়ার সেটা হবে। ফার্স্টে একটা ভেজ স্যুপ অর্ডার করেছিলাম, যেটা খেলাম। এখন আমি ভেজ খাবারই বেশি পছন্দ করছি, তো ভেজ স্যুপটা বেশ ভালো লাগলো, অনেকদিন পর খেলাম। একটা ভেজ স্যুপ খেলাম, তারপরে ভেজ নুডলস আর একটা পনির সিক্সটি ফাইভ অর্ডার করেছিলাম। আর এখানে বললাম যে ভেজ নুডলস একটা নিয়েছিলাম, ভেজ নুডলসটা অর্ণবকেই আমি দিলাম, আমি জাস্ট একটুখানি নিয়েছি। মানে কি বলতো, খেতে ইচ্ছা করে অনেক কিছুই, কিন্তু প্রবলেমটা হয় যে একদমই খেতে পারি না, মানে এক একটুখানি খেলেই যেন মনে হয় পেট ভরে গেছে, আর খেতে পারবো না, এরকম ব্যাপার। এটা হয়েই থাকে, যাদের হয় তারা বুঝবে। বাট খাবারগুলো খুব টেস্টি ছিল, খুব ভালো লাগলো আমার খেয়ে। আর এখানে হাসছিলাম, একটা বাচ্চা এখানে বারবার ঘোরাফেরা করছিল, খুব কিউট বাচ্চাটা, খালি আমার পেছন দিক থেকে যাচ্ছে আর উকি মেরে হাসছে। তো তার সাথে একটুখানি খেলা করলাম। এই দেখো, এই সেই কিউট বেবিটা, খুব কিউট।
গেলে না, ডাকলাম, গেলে না। আমি ডাকছি, ঘাড় নাড়ছে, যাবে না এরকম করছে না বলছে।
ও একদমই ছোট, বাট একটু স্থির হয়ে বসে না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম চেম্বারে। ফাইনালি ডক্টর দেখালাম।
বাইরে এত গরম, তারপর আর ভিডিও করা হয়নি, তো বাড়িতে এসে একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার ভিডিও শুরু করলাম। একটা জাস্ট রুটি খেয়েছি একটু পনির দিয়ে, আর এখানে আমি আমার রাতের দুধটা নিয়ে এলাম, যেহেতু আজকে বিকালে খাওয়া হয়নি তাই দুধটা এখন নিয়ে এলাম। আর এখানে অর্ণব সমস্ত কিছু রিপোর্টসগুলো দেখছে, চেক করছে, ঠিকঠাক করে রাখছে। আর ডক্টর যেটা বললো সেটা বললো যে খুব সাবধানে থাকতে বললো, বললো ভয়ের কিছু নেই, এটা নর্মাল হতেই পারে। আর ডেলিভারি ডেটটা আমাকে আর দু চার দিন এগিয়ে দিল, তো সেটা হচ্ছে আগস্টের ফার্স্ট উইকের কিছুদিন, সেকেন্ড উইকের মধ্যেই দিয়েছে ডেলিভারি ডেট। তো যাই হোক, এই হলো আজকের একটা মিনি ভ্লগ। তোমরা সবাই বলো যেন সব কিছু ভালোভাবে হয়ে যায়, আর যেন কোনো প্রবলেম না হয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি বারবারও বলছি, আমার জন্য প্লিজ অনেক আশীর্বাদ দিও, অনেক ভালোবাসা দিও, যেন আমাদের দুজনার আগামী দিনগুলো খুব ভালোভাবে সুস্থভাবে কেটে যায়। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।